ওনারও ছবি আছে, ওনারও বাদ দিতে হবে। এবং আলিপুরে অনেকেরও ছবি আছে, যদি উনি ভোট করতে পারে তাহলে আমিও ভোট করতে পারবো।
আটটা পিস নামেন, আটটা পিস নামেন।
আর আমার অনু আমার অনুরোধ হলো, যদি কালকে যদি সবার ভোট হয় তাহলে আমারও ভোট হবে। আর যদি যদি ভোট যদি আমারও বিরুদ্ধে যদি ভোট কেন্দ্রে যায় তাহলে কেউ যেন আলিপুর যেতে পারবে না।
আমরা আমরা যারা ব্যক্তি হিসেবে আসি আছে, আমরা যারা ব্যক্তি হিসেবে এখানে আসছি আলিপুর থেকে, যদি আমরা যদি যদি আমির হোসেন ভোট করতে পারে তাহলে খোরশেদা ভোট করতে পারবে, দুজনের ক্ষতি করলে এক।
এবার
আর যদি খোরশেদা ভোট করতে না পারে তাহলে আমির হোসেন ভোট করতে পারতো না। আর যদি উভয় দুজন আওয়ামী লীগ যদি চিহ্নিতভাবে থাকে তাহলে দুজন ভোট করবো, আর নতুবা সিলেকশনে কেউ আইতে পারতো না। সোজা সোজা কথা এখন।
ওনাদের প্রার্থী, ওনাদের মনোনীত, ওনাদের ওনাদের ওই ইয়েতে বলকে বলকে সাংগঠনিক প্রার্থী, এই ওনাদের প্যানেলে এই যে সাংগঠনিক প্রার্থী, ওনার কিছু কথা শুনে আপনারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাত নং দরবেশপুর নয় নং ওয়ার্ড আলিপুরবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কিছু কথা হইলো, আমি দীর্ঘদিন থেকে আমার জন্মলগ্ন থেকে আমি বিএনপি করি। এই বিএনপি করি বিদায় কিছুদিন আগে সরকার আমার কিছু ভিডিও ফুটেজ বলে তারা পাইছে। এই আমি আওয়ামী লীগের মিছিলে আসিলাম। আমি জানতে চাই আমি আওয়ামী লীগের কোন পদে কোন কোন পদে এবং কোন পোস্টে আছি আমারে দেখাইতে হইব। আমার কেন ভোট হবে না, আমার ভোট প্রার্থীটা কেন বাতিল করা হয়েছে, আমি এটা আলিপুরবাসীর কাছে জানতে চাই।
আপনারও কি আজকে পথেতে বাতিল করা হয়েছে?
যে এবং এবং সেক্রেটারি খোরশেদ ভাইকে এই ঘোষণা দেওয়া হয়েছে এবং রহিম ভাইরে ঘোষণা দেওয়া হয়েছে, আমি এটা জানতে পারি। এবং মাইকিং হয়েছে বিকেলবেলা, সারাদিন মাইকিং হয়েছে আমার কথা সরকার আমার প্যানেলের। বিকেলের পরের থেকে আমার প্যানেলের কথা বলা একবারও হয়নি। আমি জানতে চাই কেন আমি ইলেকশন করতে পারবো না। আমি সাংগঠনিক সাংগঠনিক সম্পাদক এই পদে আমি দাঁড়াইছি রহিম ভাইয়ের সাথে। রহিম ভাইয়ের বেলে সিলেকশনে রহিম ভাইও প্রার্থী, আমার প্রার্থী একই রকম।
রহিম ভাইও প্রার্থী, রহিম ভাইও প্রার্থী।
একে প্যানেলের প্রার্থী।
তাইলে আমার কথা হইলো এই ডিক্লেয়ারটা কারা দিছে আমরা জানতে চাই। আমরা আওয়ামী লীগ করছি, এই দেশে বিএনপি কে করছে আলিপুর ওয়ার্ডে এটাও জানতে চাই। আমরা আওয়ামী লীগ করছি, বিএনপি কারা কারা করছে এটাও আমরা জানতে চাই আপনাদের মাঝে। আমি এই দলের জন্য ব্যয় করছি, এই প্রার্থীর জন্য আমি দাঁড়াইতাম না, আমারে দাঁড়ায় করায় কেন আমারে এই অসম্মানী করা হইলো? আমি জনগণের হাতে আমার বিচারটা ছাড়ি দিলাম আপনাদের মাঝে।
ভাই,
ওনারা চাপ দিয়ে তারা ভোট দিচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নিচে নামে বলেন।
রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আলীপুরের বিএনপি আজ দীর্ঘদিন পর্যন্ত আমাদের ভোটের প্রক্রিয়া চলতেছে। এক সময় একরকম ঝামেলা করে আমাদের ভোটের পরিবেশ নষ্ট করতেছে। এক সময় বলে মহিলা ভোট বাদ, এক সময় বলে কিছু অংশ রাখা হবে, এক সময় বলে একজন আওয়ামী লীগ করে আরেকজনের পদ বাদ, এই সে বিভিন্ন রকম ঝামেলা আমাদের এখানে সৃষ্টি করে আজকে তিন মাসের মতো আমাদের এখানে বিভিন্ন রকম যে সমস্যাগুলো সৃষ্টি করছে, এখন এলাকার মধ্যে মারামারির মতো পরিস্থিতি হয়ে গেছে গা। আমরা চাই যারা করতেছে আমাদের স্থানীয়ভাবে আমাদের থেকে একরকম পরামর্শ নেয়, পরামর্শের পরে আমাদের স্থানীয়ভাবে এখানে যৌথভাবে যে সিদ্ধান্তটা নেয়, পরবর্তীতে আমরা দেখি মহিলা ভোটের জায়গায় পুরুষ ভোট ঢুকাই দিছে, পুরুষের চেঞ্জ করে দিয়ে দিছে।
আমি নাই, আমি আমি জানি না, আমি জানি না। খোরশেদ খোরশেদ আর হলো।
এইভাবে আমাদের যে একটা নির্দিষ্ট কোটা আছে দুইশো বারো ভোট পুরুষ, সেখানে বর্তমানে একশো নব্বই ভোটে নিয়ে আসছে। তাহলে লোকগুলা কোথায় গেল গা? বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিন আলিপুর বিএনপির একজন সক্রিয় সদস্য। আমাদের আলিপুরে গত তিন মাস পর্যন্ত নির্বাচন কেন্দ্রিক যে পরিস্থিতি সৃষ্টি করেছে, এখানে বর্তমানে রক্তক্ষয়ী সংঘর্ষের সম্ভাবনা। আগামীকাল ভোট, এই ভোটের আগের দিন দুইজন সেক্রেটারি, একজন আমির হোসেন, একজন খোরশেদ আলম, একজনে আরেকজনের বিরুদ্ধে আওয়ামী লীগ করে এরকম কাগজপত্র দিয়ে লক্ষ্মীপুরে অভিযোগ করছে। এটা শোনার পরে আমাদের দ্বিতীয় প্রার্থী উনিও লক্ষ্মীপুর এবং রামগঞ্জে তার অভিযোগ জানিয়েছে, দেখেন আমার বিরুদ্ধে যে অভিযোগটা একই অভিযোগ বিপক্ষের বিরুদ্ধে, দুইজনে অভিযুক্ত, যদি ভোট হয় ভোট করে তাহলে দুইজনে করবে, আর যদি দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে বাদ হয় দুইজনে বাদ যাবে। এটাই স্পষ্ট কথা। আমরা চাই আগামীকাল ভোট। এখানে আমাদের একজন প্রার্থী যে কারণে দোষী, আরেকজন প্রার্থী একই কারণে দোষী, হয় দুইজনে ভোট করবে আগামীকাল, আর না হলে দুইজন বর্জন করবে। এবং আমাদের আলিপুরে যে আমাদের স্থায়ী কমিটি আছে তাদের সিদ্ধান্তের মাধ্যমে আমরা চাইতেছি যে যদি বাদ হয়ে যায় তাহলে ওনাদের সিদ্ধান্তের মাধ্যমে একজন ওনারা সিলেকশন করে দিবে, আর আমাদের সভাপতির ভোট হয়ে যাবে। সাংগঠনিক সম্ভব ওই ব্যাপারও আপনাদের মাধ্যমে সেটার সিদ্ধান্ত হবে। সভাপতি প্রার্থী আছে আবু জাফর এবং মকবুল আহমদ। এই ভোট নিয়ে আমাদের বিতর্ক নাই। সেক্রেটারি ভোট নিয়ে যে খোরশেদ আলম এবং আমির হোসেন দুইজন আছে, দুইজনের বিরুদ্ধে আওয়ামী লীগের সাথে জড়িত অভিযোগ উঠছে। এখন আমরা চাই, হ্যাঁ দুই দুইজনের বিরুদ্ধে দুইজন প্যানেলের দুইজন, তা আমরা চাই যদি বাদ হয় একই দোষে দুজন বাদ যাবে অথবা দুজন আগামীকাল ভোট করবে।
ওনারা দুজন কি দুই প্যানেলের? দুজন দুই প্যানেলের। আর সাংগঠনিক সম্পাদকের বিষয়টা কি?
আর সাংগঠনিক ব্যাপারে আমাদের আব্দুর রহিম আছে এবং আমিন মিয়া আছে।
আচ্ছা,
তো এখানে ওনাদের মাধ্যমে আমরা এরকম জটিল মনে করি না, ওনারা হয়তো একজন বসে যাইতে পারে অথবা দুজন ভোট করতে পারে, আমরা এই ব্যাপারে আমাদের এমন কোনো অভিযোগ নাই।
চূড়ান্ত অভিযোগ যেটা, প্রথম অভিযোগটা হলো আমাদের যে সাংগঠনিক সেক্রেটারি, সাধারণ সম্পাদক আমির হোসেন এবং খোরশেদ আলম, এখানে আগামীকাল ভোট। আজকে একটা আমরা তথ্য পাইলাম যে আমাদের আমির হোসেনকে সে আওয়ামী লীগের সাথে জড়িত হিসাবে তাকে বাদ দেওয়ার একটা প্রক্রিয়া চলতেছে। তা আমরা শোনা মাত্র এটা আমাদের রামগঞ্জ এবং লক্ষ্মীপুরে অভিযোগ জানাইছি যে যার যাকে আপনারা সিলেকশন করার চেষ্টা করতেছেন তারও সেও আওয়ামী লীগে যোগ দিছে, এই অভিযোগ আমাদের কাছে স্পষ্ট আছে। আপনারা দেখে সিদ্ধান্ত নেন এবং কালকে ভোটের আগে আজকে রাত্রের ভিতরে একটা সিদ্ধান্ত দেন, হয় দুইজন বাদ যাবে একই দোষে, নতুবা দুইজন আগামীকাল ভোট করবে। এর বাইরে কোনো সিদ্ধান্ত হলে এলাকা রক্তক্ষয়ী সংঘর্ষের সম্ভাবনা আছে এবং যে কোনো পরিস্থিতির জন্য আমাদের উদ্বোধন যারা নির্বাচনে জড়িত, যদি ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে, তারা দায় দায়িত্বটা বহন করতে বাধ্য। তারা কেন আলিফের মধ্যে মারামারি লাগানোর জন্য চেষ্টা করতেছে, এটার আমরা বিচার চাই। ঠিক আছে, আমরা সবাই এটা এই মর্মে আমরা আমরা এখানে ইসমাইল হোসেন বেঙ্গল ভাইয়ের কাছে আসছি, আমাদের আব্দুর রহিম বিবি ওনার কাছে আসছি, আমাদের এখানে ইকুয়াল কমিশনার ওনার কাছে গেছি, আমাদের তোফায়েল ভাই ওনার কাছেও আমরা আসছি। আমরা চাইতেছি এই মুহূর্তে আগামীকালের সংঘর্ষ থেকে আমাদেরকে রক্ষা করার জন্য, নতুবা যদি সংঘর্ষ হয় সংঘর্ষের জন্য যারা যারা নির্বাচন করবে দাঁড়িয়ে, হ্যাঁ।